মঙ্গলবার উধারবন্দ জগন্নাথ সিং কলেজে চতুর্থ মেগা হেলথ ক্যাম্পে উপকৃত হয়েছেন কয়েক হাজার মানুষ। শিশুদের জন্য 49টি রোগের লক্ষ্যভিত্তিক স্ক্রিনিং এবং বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসেবিলিটি সার্টিফিকেট বিতরণও করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। তিনি বলেন, এটি কেবল স্বাস্থ্য শিবির নয়, এটি সরকারের পক্ষ থেকে মানুষের স্বাস্থ্য, মর্যাদা ও সুস্থ ভবিষ্যতের প্রতি এক দৃঢ় অঙ্গীকার। শিবিরের বিশেষ আকর্ষণ ছিল শিশুদের জন্য, বিশেষ করে 0 থেকে 18 বছর বয়সের 59টি রোগের লক্ষ্যভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা। বিধায়ক মিহির কান্তি বলেন, এই স্ক্রিনিংয়ের মাধ্যমে সময়মতো রোগ শনাক্ত ও চিকিৎসা সম্ভব হচ্ছে, যা পরিবারকে সুরক্ষিত রাখছে এবং সুস্থ প্রজন্ম গড়ে তুলছে। এছাড়াও বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য ডিসেবিলিটি সার্টিফিকেট বিতরণ করা হয়, যা শিবিরের অন্তর্ভুক্তিমূলক ও মানবিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। শিবিরে কাছাড় জেলা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয় প্রশংসনীয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রধান অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, স্বাস্থ্যকর্মী এবং পঞ্চায়েত সদস্যদের ধন্যবাদ জানান মিহির কান্তি সোম। শিবিরে এছাড়াও বক্তব্য রাখেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব, স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় প্রমুখ।
इतने बड़े परिमाण में आयोजित किया गया है। और ये बताना चाहेंगे कि ये एक नॉर्मल हेल्थ कैंप नहीं है जिसमें एमबीबीएस डॉक्टर या सीएचओ आपको एक सिंपल ओपीडी मेडिसिन दे देते हैं। इस हेल्थ कैंप में हेल्थ डिपार्टमेंट के लगभग 20 मेडिकल कॉलेज से सीनियर डॉक्टर्स यहाँ पे उपस्थित हुए हैं, जिसमें अलग अलग विभाग के गायनेकोलॉजिस्ट हुआ, कैंसर के लिए हुआ, डेंटल के लिए हुआ और भी अलग अलग विभाग के डॉक्टर्स यहाँ पे उपस्थित होकर आपको स्वास्थ्य सेवाएं देंगे। इसके तीन मेन रूप हैं। पहला तो है स्क्रीनिंग, उसके बाद ट्रीटमेंट, और ट्रीटमेंट नहीं हो पाता है यहाँ पे तो उसका रेफरल होगा। एक सुश्रुत सेवा पोर्टल है, उसमें आप लोगों को रजिस्ट्रेशन किया जाएगा। तो इसके साथ ही साथ और भी जो स्वास्थ्य विभाग की जो यहाँ पे सुविधाएं हैं, जैसे कि आयुष्मान कार्ड हो गया, यूडीआईडी कार्ड हो गया और आधार कार्ड हो गया और आभा आईडी कार्ड हो गया, फार्मेसी है, लैब टेस्ट है, इन सभी की सुविधाएं एक मंच पर आप सभी ग्रामवासियों को और यहाँ के उधारबंद वासियों को निःशुल्क के सुविधा के रूप में सरकार के द्वारा प्रदान की जा रही है। और इसमें आप लोगों को आपके परिवार से, आपके घरों से आना जाना, उसका व्यवस्था हम लोग ने जिला प्रशासन से किया है। उसके लिए बसेस हर ग्राम पंचायत में दी गई हैं और आप लोगों का एक रिफ्रेशमेंट और खाने का व्यवस्था और आपके घरों को छोड़ने का व्यवस्था और फार्मेसी और लैब टेस्टिंग सभी की व्यवस्था निःशुल्क तौर पे करी गई है।
যে এখানে মূল উদ্দেশ্যই হচ্ছে সেবার মানসিকতা নিয়ে আর স্বাস্থ্য বিভাগের যতই আপনি কাজ করুন, তবুও আমাদের খামতি থেকে যায়। এখানে মূল উদ্দেশ্য রয়েছে স্ক্রিনিং করার যে ব্যবস্থা, ডিসেবিলিটি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অনেকেই মারা নিয়ে এসেছেন নিজেদের সন্তানদেরকে। এই যে দিব্যাঙ্গদের জন্য যে কি কষ্ট, যাদের পরিবারে আছে তারা প্রত্যেকে অনুভব আমরা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী আর রাজ্যের যে কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার যে প্রচেষ্টা, উনি যখন বলেন আমি যে এলাকায় যাই, অনেকে সেই দিব্যাঙ্গ বাচ্চাদেরকে নিয়ে কোলে নিয়ে আসেন এবং ওনার মনে অনেক ব্যথা পায়, সেটা আমরা সবাই অনুভব করি। এবং তার কারণে সরকার এই প্রস্তুতি নিয়েছে, এই মেগা ক্যাম্প সমস্ত বিভাগে নিয়ে 0 to 18 years, মানে 1 মাসের বাচ্চা থেকে নিয়ে 18 বছর পর্যন্ত।